বন্ধুরা, বাচ্চারা মিষ্টি কিছু খেতে মনে চাইলে খুব ঝটপটি কম সময়ে গজা তৈরি করে দিতে পারবেন। আসুন কীভাবে তৈরি করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি আটাটাকে ময়ান করে নিব। আমি কিন্তু এর মধ্যে এক চিমটি বেকিং সোডাও দিয়ে দিয়েছি, বেশি দিতে হবে না, এক চিমটি দিলে হয়ে যাবে। আমার কিন্তু এই যে ময়ান করা হয়ে গেছে আমার আটাটা। আপনারা কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এটা কিন্তু গজার জন্য কিন্তু মসৃণ ডো তৈরি করতে হবে না। ডোটা আমি 5 মিনিট এখন রেস্টে রেখে দিব। এ ফাঁকে আমি একটা শিরা তৈরি করে নিব। যেহেতু আমি 1 কাপ আটা নিয়েছি, 1 কাপ চিনি নিয়ে নিলাম এখানে, আর 2টা এলাচ দিয়ে দিয়েছি, আর হাফ কাপ পানি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি আর কি একটা শিরা তৈরি করে নিব। আমি একটু নাড়া দিয়ে দিব। দিয়ে এখানে আমি অফ ক্যামেরায় শিরাটা আর কি তৈরি করে নিব। একটার দুইটার করতে হবে না শিরাটা। আবার ফিরে আসলাম 5 মিনিট পর। আটাটা একটু মাখিয়ে নিয়ে আমি এখানে একটা পিঁড়ি নিয়েছি রুটি বেলার, এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একটা রুটি করে নিব মোটা করে। আমি রুটিটা বেলতেছি। ডোটা কিন্তু শক্ত করে মাখতে হবে, অত নরম করলে হবে না। এখানে যে আমি রুটিটা চেপে চেপে বেলে নিয়েছি। আমার কিন্তু এই যে রুটিটা হয়ে আসছে এখন। এখন আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি আর কি মাঝ বরাবর কেটে দিব। 4টা টুকরা করে নিব আমি। 4টা টুকরাই আবার আমি একসাথে করে নিব। এখন একসাথে করে নিয়ে আমি এখন চতুর্মধ্যে আর কি চেপে চেপে দিব। চেপে চেপে দিলে আর কি ফেটে যাওয়ার, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না, নইলে জোরানির মধ্যে ফেটে যেতে পারে। ওই জন্য আমি চেপে চেপে দিয়ে আবার আর একটা রুটি বেলে নিব। এভাবে করে আমি কয়েকবার আর কি এভাবে করে রুটিটা বেলে নিব। বেলে নিয়ে আমি আমি এরকম করে কিন্তু তিনবার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। আমার এখানে অফ ক্যামেরায় কয়েকবার করে নিয়ে নিয়েছি, এখন তিনবার করে। এখন আমি একটা চাকু নিয়েছি, চাকুটা দিয়ে আমি কেটে নিব মাঝ বরাবর। এই যে এরকম মোটা রাখছি, এই যে সাইডটা কিন্তু হয়েছে। আমি অফ ক্যামেরায় আর কি আমি গজাগুলা শেপ দিয়ে নিব। এখানে আমার এই যে গজাগুলা তৈরি করা হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। ওই যে একটু বেঁচে গিয়েছিল, ওইটুকু আর কি এমনিতে ওখানে রেখে দিয়েছি। আগে থেকে চুলায় তেলটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গজাগুলা দিয়ে দিব, কয়েকটা দিয়ে দিব এর মধ্যে। তার মানে মিডিয়াম টু লো আছে ভাজতে হবে গজাটা, নইলে উপরে কালার আসবে, ভিতরে কাঁচা থাকবে। ওই জন্য মিডিয়াম টু লো আছে। আমি এখন ভেজে নিব। প্রায় কয়েক মিনিট হয়ে আসছে। এখন আমি গজাগুলা উল্টে দিব একটা ছাঁকনি দিয়ে। আমি আর কি কয়েকবার করে উল্টে দিব। অফ ক্যামেরায় উল্টে দেওয়া হয়ে গেছে যে, আবার আর একবার উল্টে দিব আমি। এভাবে উল্টে উল্টে পাল্টে আমি আর কি লাল করে গজাটা আমি ভেজে নিব। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার কিন্তু এই যে গজাটা প্রায় কালার এসে গেছে। বাচ্চারা বায়না ধরলে তৈরি করে নিতে পারবেন, খুব কম খরচে, মাত্র দুটি উপকরণে তৈরি করে দিতে পারবেন। মিষ্টি কিছু খেতে চাইলে বাচ্চারা বাড়িতে গেস্ট আসলেও সহজে তৈরি করে দিতে পারবেন। এখানে যে আমি এখন আর একটু উল্টে দিয়ে আমি আর কি গজাটা নামিয়ে নিব। সেতুর মধ্যে কিন্তু এই যে ফেটে উঠেছে, অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমি তুলে নিব গজাগুলা। তুলে আমি গরমই এই যে শিরাটা তৈরি করে নিয়েছি, শিরাটা কিন্তু আমি অল্প চিটচিটে ভাব আসলেই শিরাটা আমি নামিয়ে নিয়েছিলাম। এখন এই যে দিয়ে দিয়েছি, আমার সবগুলাই অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এই যে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম, গজাটা অনেকটাই ভিজে গেছে। কম সময়ে রসটা ভিতরে যায়।
এখন আমি একটা থালার মধ্যে আমি সার্ভ করে নিতেছি। আমি এই যে এখন অফ ক্যামেরায় আর কি থালার মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন দেখতেও কি সুন্দর লাগছে, এই যে চতুর্মুখটাও কি সুন্দর হয়েছে আর কি। এখানে খুব সহজে রসগোল্লার মধ্যে প্রবেশ করেছে, 5 মিনিটেই রসগোল্লা যে টুকটুকা হয়েছে। বন্ধুরা, বাজার থেকে কিনে না এনে বাড়িতেই খুব কম খরচে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ।